গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি গতকালের। গিফট পেতে কার না ভালো লাগে, আমাদের কম বেশি সবারই ভালো লাগে। আর সেই গিফট যদি ছেলে পায় তখন মায়ের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আর দু একদিন আগেই ওর বাবান বলছিল ওর জন্য একটা ওয়াকার কিনতে হবে। আমি বললাম এইটুকু ছেলে ও পারবে ওটা ম্যানেজ করতে? বললে কেন পারবে না, ও বুঝতে পেরে গেছে, দেখাই যাক না, কেনা হোক, এখন না পারলে এক মাস পরেই করবে। তো হেনযোগে কালকে ওর এক আঙ্কেল এসেছিলেন, উনি দেখি এই ওয়াকারটা নিয়ে হাজির। খুব সারপ্রাইজ হয়ে গেলাম, দেখে খুব ভালোও লাগলো, ভীষণ আনন্দ পেলাম। ছেলে প্রথম এরকম একটা গিফট পেল। তো যখন গিফটটা নিয়ে এসেছিলো তখন ও ঘুমোচ্ছিল। পরে সন্ধেবেলা যখন ও উঠলো তখন ওর বাবান দুটো ব্যাটারি কিনে নিয়ে এসে লাগিয়ে দিল। আর এই ওয়াকারটার মধ্যে ওকে বসিয়ে এদিক ওদিক করার পর ওটার মধ্যে বসিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এই যে ওইখানে থেকে আমার যে ওই হেল্পিং হ্যান্ডও চলে যাচ্ছে বলে বারবার ও দেখছে ওই দিকে তাকিয়ে। তারপর সেম জিনিসটা আমি রাত্রেও অ্যাপ্লাই করেছিলাম ওর ডিনারের সময়, ওটার মধ্যে বসিয়ে দিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর কি দেখুন, ও নিজেই কিন্তু একটু একটু করে সরে চলে যাচ্ছে ওটাতে। আমি তো অবাক, আমি ভেবেছিলাম ও বোধহয় ম্যানেজ করতেই পারবে না, কারণ ওর এজ এখন সিক্স মান্থ প্লাস। ওর একটা পা পেয়ে যাচ্ছে আর একটা পা দেখছি ঝুলে আছে, তো একটা পাতেই প্রেশার দিয়ে দিয়ে দেখুন পিছিয়ে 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 চলে যাচ্ছে। আজকালকার ছেলেরা এমনিই অ্যাডভান্স সব কিছুতেই। এই দেখুন কেমন পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে, এগোতে পারছে না। তাই আমি ওকে ডাকছি এগিয়ে এসো এগিয়ে এসো, কিন্তু পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে। খুব এক্সাইটেড কিন্তু সেকেন্ড টাইম যখন এটাতেও নিজে বসলো। তারপর ওই কিছুক্ষণ বসে থাকার পর আবার প্যাঁ পা শুরু করেছিল, তুলে নিতে হয়েছিল। আলটিমেটলি কালকে রাত্রে ডিনারটাও ঠিক করে খায়নি, কিন্তু আবার আজকে সকালেও এটাতে একটু বসিয়েছিলাম, বেশ ওর ভালোই লাগছে এটাতে। আর বাচ্চাদেরকে এরকম গিফট কেউ দিলে সত্যি ভীষণ মনটা খুশি হয়ে যায়। চলুন টাটা।